ঘুম থেকে ওঠার পর আফসোস ছাড়া আর কিছু হচ্ছে না। তো যাই হোক, দেখো এগুলো হচ্ছে গতকালকের পাঁপড় আর আগের পাঁপড়ও রয়েছে। মানে আমি রাত্রেও ভাবছিলাম যে পাঁপড়গুলো খেতে হবে, তো সেই জন্য ভাবলাম চা করব, তার সাথে পাঁপড় ভাজাও করব, এরকম একটা মনোভাব নিয়ে উনুন পাড়ে যাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে হলো একাদশী, তো হঠাৎ মনে পড়তেই পাঁপড়ের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে মুছে ফেলে দিয়েছি। তো আগে মায়ের খাবারটা বানাতে হবে।
মিস্ত্রির ছুটি নাকি?
আমার আজকে ছুটি। কাল তোমরা রথ দেখে আসলে,
তো তোমাকে তো যেতেই বলা হলো,
আমি দেখলাম যে
তুমি যদি না যাও,
যদি না গিয়েই কিছু পাওয়া যায়।
না গিয়ে কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ, আমি তো
আমরা গিয়েই সেরকম কিছু পাইনি বলো দিদি, তাহলে ও না গিয়ে কি পাবে?
একটু মাটি নিয়ে আসলেও তো খুশি হতাম, কাদা মাটি।
ওর জন্য তুলে দাও একটু কাদা মাটি, এখান থেকে দাও।
এখানে কেন? আমি ওই গুপ্তিপাড়ার জিনিস।
দাঁড়াও, এখানে একটুখানি পরে পিঁপড়েটা উঠুক, কত মাটি মাখতে পারো এখান থেকে নিয়ে মাখিয়ে দেবো, এখান থেকেই দেবো।
ওইখান থেকেই দিবা, মেখে দিবা আটার মতো করে ডোলা করে।
ওরা সামনে বর্ষা আসছে, শীত আসছে, খাবার জোগাড় করছে,
হ্যাঁ, আর আমাদের খাবার ব্যবস্থা এখন হচ্ছে।
আর আমাদের রেডি হচ্ছে।
হ্যাঁ, সকালে লুচি তরকারির ব্যবস্থা।
হ্যাঁ বেশ।
এখন লুচি ভাজা হচ্ছে। প্রথমে দুটো করে লুচি দিচ্ছিলাম, তো ঠিকঠাকভাবে ফুলছিল না, একটু বেশি ভাজা হয়ে গেল। এক হাতে ফোন, এক হাতে লুচি তোলা, মানে সবটা মিলিয়ে মিশিয়ে যেন সব গন্ডগোলে ব্যাপার হয়ে যাচ্ছে। এ বাবা, সত্যি গন্ডগোলে ব্যাপার, খুন্তি থেকে কখন যে পড়ে গেছে আমি বুঝতে পারিনি। আর এ দেখো আবার দুটো লুচি দিয়েছি। এত বড় কড়াইয়ে একটা লুচি ভাজতে গিয়ে কেমন লাগে, মনে হয় কি যে অনেকটা সময় লাগবে, ওই জন্য দুটো করেই ছাড়ছি এক একটা সময়। তো দেখো ভালোই ফুলছে কিন্তু। ঘুম থেকে উঠে আফসোস কেন হয়েছে সেটা বলছি তোমাদেরকে। মানে সকালবেলায় যেই ঘুমটা ভাঙলো, জানলার দিকে তাকিয়ে দেখছি অতিরিক্ত আলো। তো ভাবলাম কটা বাজে, মাথার কাছে ফোন রাখা ছিল। এ বাবা, ফোনের দিকে তাকিয়ে দেখি 9:05, একবারে পুরো মাথা ঘুরে গেছে আমার। তারপরে তো খুব তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিলাম, বাসনগুলো এখনও ভেজানো রয়েছে, গামলার মধ্যে মাজতে পারিনি। তো পরে আমার ননদ মানে মেজে ধুয়ে দিয়েছে, বড় ননদ এসছে, দেখছে যে আমার কাজের তালগোল পাকিয়ে যাচ্ছে আজকে অনেকটা দেরিতে উঠে, তো কি করবে। তো যাই হোক, এখন এ দেখো লুচিটা তো হয়ে গেল, বাড়তি তেল আমি বাটিতে ঢেলে রাখছি। তো এখন আমি তরকারিটা করব। তো সাদা তেলের আমাদের কেউ তরকারি খেতে চায় না, আমারও ভালো লাগে না সাদা তেলের তরকারি, যে কোনো তরকারি আমরা সর্ষের তেলে করি।
এখানে একটা লুচির মধ্যে চিনি ভরে দিয়েছি, কারণ আমি ওকে দেখেছি যে তরকারির থেকে চিনি দিয়ে রুটি কিংবা লুচি পছন্দ করে। তো এই নাও, সকালের বেশি কিছু জোর করবো না, এই একটা লুচি খেয়ে নাও চিনি দিয়ে।
একটা নয়, দুটো আছে,
একটাই আছে।
দেখা যাচ্ছে দুটো আছে।
কোথায় বন্ধুরা দেখে বলুক তো, এখানে একটা রয়েছে, আমি মিথ্যা কথা বলি না। ধরো খাও, আমি জল এনে দিচ্ছি দিয়ে।
ঠকে যাওয়া পাঁপড়গুলো এবার ভাজছি। মানে কি বলবো, 50 টাকা শ নিয়েছে, 500 টাকা কেজি এই পাঁপড় হয় বলো? আমি পাগল ছাড়া আর কিছু না, নিজের ওপর নিজের রাগ হচ্ছে। যতটা ভালোভাবে ভেবেছিলাম ততটাও ভালো স্বাদ নয়, ওই মোটামুটি। তো মন মানছে না। লুচি ভাজার পরে আমি দেখলাম কি যে অল্প একটু পাঁপড় ভেজে টেস্ট করে দেখি।
আমরা খাসি ছাড়া খাই না,
ঠিক আছে খোলো,
নজর লাগবে তো।
নজর লাগলে দিবা।
না দেয়া যাবে না, দিলে ভাগে কমে যাবে না বলো।
হাড়গুলোই দিয়ে হাড়গুলো চুষবো, কুকুরকে তো দাও।
আমি তো কুকুরের অধম, হাড় এমন ছাতু করে খাই সে মানে বিশ্বে আর কেউ খায় না।
তো তুই যদি ছাতু খাস তাহলে বলিস।
ছাতুই খাবো, তাই ছাতু তো পাবো।
হ্যাঁ,
তুমি চিবিয়ে ওকে সেইটাই।
ও গিলাসে গুলে খেতে হবে।
কালকে উল্টো রথে জিলাপি খাওয়াইনি জানো?
আমি বলেছিলাম খাবো, বাড়ি ছিল না তো কাকে খাওয়াবো?
তা আমরা তো চলেই এসেছি।
চলে এসছো 9:30টার পরে।
তুই সন্ধ্যাবেলা কিনে রাখলি না কেন?
আরে ওরা মেলায় গিয়েছে, শোন
সন্ধ্যেবেলা আমি এখানে 10 বার এসেছি তোমার বাড়িতে কালকে।
বলিস না,
শোন, ওরা যে মেলায় গিয়েছে, আমরা যে দুটো অবলা শিশু বাড়িতে আছি সেটা মাথাতেই নেই।
মাথাতে নেই।
হ্যাঁ, দাদা ধর গিয়ে টেবিল পানে দেখছে, আমি তো ধর বসে আছি চাতক পাখির মতো আসবে।
হ্যাঁ
হ্যাঁ, ও বাবা
আমরা কিচ্ছু আনিনি।
এসে বলছে ওখানে
মরা গাছ নিয়েছে, গাছ গাছ।
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর পরিমাণে বৃষ্টি,
সঞ্জীবনী গাছ কিনে এনেছি সেটা দেখ।
যেটা ভালোবাসে সেটা বলো, বলো তোমার জন্য তো গাছ এনেছি।
ওটা জিলাপি ফিলাপি আনবার আবার আমাকে বলছো, তুমি নিজে ঘুরে এসে।
গাছ এনেছে বুঝছিস, ওই গাছের তলায় বসে থাকবো, কি আর করা যাবে।
ঢালো সঞ্জীবনী গাছ, ও বলছে ঢালো মাটনটা।
ওর কখন দেখবে আজকে,
কি
হ্যাঁ মাটনটা ঢালো বলছে।
কখন দেখবে সেই আছে।
এই দেখ,
যা, শুধু প্যাকেটের পর প্যাকেটই আছে।
শুধু প্যাকেটের পর প্যাকেটই আছে।
পেঁয়াজেও তো অত খোলা থাকে না।
জমিদার বাড়ির জিনিস না, দেখেছিস তো?
হ্যাঁ, এটা খাসির থেকেও বেশি কিছু।
এটা খাসির থেকেও বেশি কিছু, এই যে খাসির থেকেও বেশি কিছু দেখেছিস? আজকে জানি না কেন এমনটা হয়েছে, আমার মনে হয় কি গত রাত্রে শুতে অনেকটা দেরি হয়েছে বলে এটা হয়েছে। ঘুম থেকে উঠে দেখি 9:05, মাথার পাশে ফোন ছিল, টাইমটা দেখলাম। আমি দেখি জানলা দিয়ে এত আলো আলো কেন, বেশি আলো দেখা যাচ্ছে, দিয়ে দেখি 9:05 বেজে গেছে। তারপরে উঠে ওই যে রান্নাঘরে গিয়েছি, পুরো কাজের তালগোল বেঁধে গেছে। এখনো ঘর মুছিনি, বাসি বাসন পড়ে রয়েছে গামলায় ভিজানো, সেগুলো ধোবো মাজবো। মানে এখন টুকটাক কাজ সারবো, মাংসটা ধোবো, সব ধুয়ে মেজে নিয়ে বেলায় আবার রান্না চাপাবো।
দেরিতে রান্না বসিয়েও যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। ঝটপট করে রান্না করেছি, আলু ভাজা গোল গোল করে কাটা, আর এখানে রয়েছে ওই যে স্টমাক আর মেটে একসাথে। আজকে আর গলা টলা তেমন একটা নেই, খুব কম দুই একটা। তো এখানে শুধু তরকারি বাবাকে দিয়েছি আর সুন্দরকে দিয়েছি, আর বাকিটা রয়েছে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। ও দেখলাম স্নান করলো, ঠাকুর ঘরের সব কাজ সারলো, জামা প্যান্ট পরলো। আমি তাড়াতাড়ি করে ভাত বেড়ে ঘরে এনেই দেখছি কি নেই। দিয়ে ভাতগুলো নিচেই রেখেছিলাম, নিচে রাখার পর টেবিলে রাখলাম। দিয়ে এদিক ওদিক তাকাচ্ছি, কোথাও নেই। ছাদের মধ্যে একটু তাকালাম, সেখানেও নেই। তো এখন আমি বাইরে গিয়ে এদিক ওদিক মানে গেটের ধারে গিয়ে রাস্তার এ মাথা আর ও মাথা দেখার চেষ্টা করছি। মানে ভাত বেড়ে যদি না পাওয়া যায় কেমন একটা লাগে না বলো, কতটা বাজে ব্যাপার বলো তো। মানে ভাত বেড়ে এরকম অপেক্ষা করা খারাপ লাগছে। তো এ দেখো গাড়িটা নেই, আমি ভেবেছিলাম কি এমনি হয়তো গেছে, তো দেখি অপেক্ষা করি।
তুমি সত্যি আমি দেখছি তুমি কোথায় গেছো, আমি ভাত বেড়ে ঘরে এদিক খুঁজছি ওদিক খুঁজছি, রাস্তা থেকে ঘুরে এলাম, কোথাও নেই।
গাড়ি নিয়ে চলে গেলাম না বলে।
আমি ভাবছি হ্যাঁ গাড়ি নিয়ে না বলে চলে গেছো। প্রথমে গাড়ির দিকে লক্ষ্য করিনি, প্রথমে ভেবেছি এমনি গেছো, তারপরে রাস্তায় গিয়ে ঘুরে আসলাম, দেখি তুমি নেই।
চলো ভাত বাড়ো,
বাড়িতে এসে লক্ষ্য করলাম দেখি গাড়ি নেই।
চলো।
ও 300 গ্রাম এটা।
300 সব মিলে 500 দিল।
ওহো, আবার ওই যে দুপুর মানে সকালে যা এনেছে দুপুরে, আবার এক জায়গায় মুরগি কাটছে, আবার তাই নিয়ে আসলো।
এই তো সব রেডি, লবণ চলো আসো।
আমি রেডি করেই গেছি ঘরে, এখানে ভাতটা রেখে আমি গিয়েছি খুঁজতে তোমায়। খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি একটা ভিডিও করার জন্য। তো মৃত সঞ্জীবনী যে গাছটা কিনে আনা হয়েছিল সেই গাছটারই একটা ভিডিও করব। তো তোমরা ফেসবুক পেজে কিন্তু খুব ভালো মতো ভিডিওটা পেয়ে যাবে, Sadhan Sathi পেজ। তোমরা চাইলে আমার ওই পেজটাকে কিন্তু ফলো করে দিতে পারো। জানি এখান থেকে অনেকেই পেজে ভিডিও দেখো। দেখা যাক, আমি ফোনে দেখেছি, অরিজিনালি আমার কাছে কি হয়, এটা হয়তো 2-3 দিন টাইম লাগবে সেরকমটাই আমি শুনেছি। ভ্লগেও শেয়ার করব গাছটা জীবিত হলে। কি জিনিস বলো, খুব অবাক লাগছে আমার সত্যি তাই।
অবাক জিনিস,
এই এরকম গিটটা বাঁধাই থাকবে, বুঝতে পেরেছো?
গেটটা বাঁধাই থাকবে তো।
হ্যাঁ, এই সরু সরু অনেক গাছ।
হ্যাঁ হ্যাঁ, ও গেটটা বাঁধাই থাকবে। আর এই যে জল দিয়ে দিয়েছে, এখন গিন্নি আমার দেখি কতদূর কী করতে পারে,
হ্যাঁ। আচ্ছা, গিটটা বাঁধা থাকলে গাছটা যদি ফোলে কি করে ফুলবে?
সরিয়ে যাবে তো।
বাঁধনে শক্ত হয়ে থাকবে না?
তা বাঁধনটা খুলে দাও।
বাঁধনটা খুলে দিই বলো।
হুম,
একটা গাছ দিয়ে আমি ট্রাই করে দেখি, আর একটা গাছ রইলো। এই গাছগুলোর খুব একটা বেশি দামও না, কিন্তু পাওয়া যায় না জানো। কি ভাগ্যি কত।
আমি প্রচুর খোঁজ করেছি, প্রচুর।
তুমি তো নার্সারিতে গিয়ে খোঁজ করেছিলে। আজকে কিন্তু ওই চিকেনটা খুব ভালো হয়েছিল বলো, একটু ঝোল ঝোল করে করেছি, ঝোল আলু আর অল্প একটু দুপুরের আছে, আর একটু আদা রসুন দেবো, মশলা দেবো, দিয়ে ওই যেটা পরে এনেছে ওটা একদম মানে কষা কষা করে ফেলবো।
হেভি রান্না হয়েছে। খেপি তুমি কি খাচ্ছ গো?
আমি রস বড়া খাচ্ছি,
রসগোল্লা তো আমাদের হয়নি,
জল বড়া, কলার বড়া জলে ভিজিয়ে, আমার ভাল লাগে।
একটা গ্যাসের ট্যাবলেটও খেয়ে নিও গো।
গ্যাস হবে না, সকালবেলায় খাওয়া আছে একটা। আর এটা কিছু হবে না, তেলটা বেরিয়ে গেছে না জলের মধ্যে, ফ্রিজে রেখেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে, ভালো লাগছে।
ও তোকে আইসক্রিম বেচছে।
ঘন্টা বাজছে। খাই না আমি আইসক্রিম কিনে, এত বড় গরম গেল কোনোদিনই খাইনি। সন্ধে দেয়া হয়ে গেছে, এই যে ঠাকুরের থালা বাসন সব এই গামলার মধ্যে প্রত্যেক দিনের মতো গুটিয়ে রেখেছি। এটা এখন বাইরে রাখবো, মানে ইচ্ছা হলে আমি ধুয়েও ফেলতে পারি, আবার মনে করলে কালকেও ধুতে পারি এরকম। তো এখানটায় করে রেখে দেবো। এই যে ঠাকুর ঘরের গেট দিয়ে দিলাম।
আবার কালকে সকালে খোলা হবে। চা বসাবো, বাড়িতে কেউ নেই, বাড়ির সব মানে মা দিদি ওরা গল্প করছে রাস্তায়, দূরে কেউ যায়নি, ওরা আসলে তারপরে চা বসাবো। আমি ততক্ষণ গোলমরিচটা গুঁড়ো করে ফেলি, শিলটাও শুকনো রয়েছে। আমি অনেকদিন ধরে গোলমরিচ এনেছি, গোটা গোলমরিচ যে লিকার চাই দেবো বলে, একটু সন্ধ্যাবেলার চায়ে আদা গোলমরিচ দিলে ভালো লাগবে। তো আমার না গুঁড়ো করতেই মনে থাকে না জানো তো, তো সেই কারণে ভাবছি আমি এখন গুঁড়ো করে নিই, হঠাৎ মনে হলো। এ দেখো বন্ধুরা, গরম সিঙ্গারা ঠান্ডা করে ফেলেছি। আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম সন্ধ্যে দিয়ে, দিয়ে দেখি ও সিঙ্গারা নিয়ে আসছে। আমি তো জানি না এটা সিঙ্গারা, আমি বললাম কি আছে ওর ভেতরে, বলছে সিঙ্গারা আছে। আমি বললাম আমি তো দাঁড়িয়ে আছি, তুমি যাও। পাড়ায় একটা নতুন বিয়ে হয়েছে, নতুন বউ দেখতে সবাই ওখানে গেছিলাম, যার জন্য এ দেখো গরম সিঙ্গারা ঠান্ডা হয়ে গেছে। এখন চা বানাবো, মুড়ি সিঙ্গারা দেবো। হাসছো কেন?
ওই সিঙ্গারা ঠান্ডা হয়েছে তাই।
তাই তো পাড়ায় নতুন বউ আসলে দেখতে হবে না বলো তো? আমি যখন বিয়ে করে এসেছিলাম তখন তো আমাকেও দেখতে প্রচুর লোক এসেছিল,
হ্যাঁ, তুমি যখন বিয়ে করে দিয়েছো না রেকর্ড।
তখন রাশ ছিল বলে লোক সংখ্যাটা বেশি ছিল। ও এই নিন স্যার, একটা চা নিন।
আমি চা আমি খেয়েছি।
হ্যাঁ তোমার জন্য তো করেছি, খাও না, বানালাম।
মানে আমি যখন বিয়ে করেছি
হ্যাঁ
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় 2-3 সেট করে ব্যঞ্জন ছিল, আর মোড়ে মোড়ে সব মাইক, আর সারা নবদ্বীপ আলোয় ভরিয়ে দিয়েছিলাম আমরা দুই বন্ধু। তা যাই হোক, সেসব দিন তো অনেকদিন হয়ে গেল, নতুন করে আর বলে কাউকে আমি কষ্ট দিতে চাই না। রেকর্ড বিয়ে।
রাশ ছিল তাই ওগুলো ছিল। হ্যাঁ ওগুলো তোমার বিয়ে উপলক্ষে না।
তাই তো বলছি, নতুন করে আর কষ্ট দিতে চাই না। তা রাত অনেক হয়েছে, আমি খাওয়া দাওয়া করছি।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তুমি এখন ইদানিং একটু রাত করেই বাড়ি আসছো, যেটা আমার কাছে একদমই ভালো লাগছে না। 11টা পার করে আসছো, আর এখন 11, মানে এখন 11টার বেশি বাজে। আর এই যে চিকেন এনেছিল পরে আবার কিছুটা স্টমাক মেটে, তো সেইটা কষা করে রান্না করেছি। দুপুরের তরকারি ছিল মিশিয়ে, আর একটু আলু সিদ্ধ দিয়েছি।
আচ্ছা গিন্নি, তুমি বুকে হাত দিয়ে বলো তো আমি কটার সময় গেলাম?
আমার অত তর্কে গিয়ে লাভ নেই। আমি কালকে একটু মানে বাইরে যাব, আমরা দুজনাই যাব, তো সেই কারণে ভাবলাম একটু দূরে যাব। আমার একটু তো হজমের সমস্যাও হয়, ওই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ওর সাথে খাইনি।
তাহলে বন্ধুরা, আজকে ভাত খেতে খেতে আমি এই ভিডিওটা শেষ করি এখানে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে নতুন জায়গায় নতুন ভিডিওর সাথে। Tata, good night.